তো hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি আপাতত। Hello guys, welcome back to my channel Sweety's Official. আরও একবার welcome সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি ভালো নেই, মনটা খারাপ ভীষণ, কি বলবো, তাও ভালো থাকতে হবে, কিছু তো করার নেই। তো সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, ভালো কাটিও। আমার এই ঘরে বসেই কাটছে আর কি। তো আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে ঘর ফর মুছে নিলাম। এখন আমি স্নান করতে যাব, তাই ভাবলাম ইন্ট্রোটা দিয়ে নিই। ব্লগটা এখান থেকেই শুরু করলাম আজকে। এখন 12টা বাজতে যায়। তো কালকে তো রান্না পুজো ছিল জানোই, তো কালকে তাড়াতাড়ি রান্না শেষ হয়েছে, কারণ প্রতিবারে 4টে বেজে যায়, কালকে 12টার মধ্যে শেষ হয়ে গেছে। কারণ দিদা প্রচণ্ড অসুস্থ, দিদা কিছু করতে পারছে না, কারণ কিছুদিন আগেই দিদার বড়সড় একটা অপারেশন হয়েছে, যার কারণে কিছু করতে পারছে না, খুবই অসুস্থ, বুঝতেই পারছো। তো খুবই ছোট করে হয়েছে। তো পুজো তো আর বাদ দেওয়া যায় না, পুজো তো করতেই হবে বলো, যেটা নিয়ম আর কি। তাই ছোট্ট করে হয়েছে, তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি আর ঘুমোতেও পেরেছি, যেটা প্রতি বছর হয় না, ঘুম হয় না। 4টের সময় বাড়ি এসে আর কি ঘুম হয় বলো তো। তো যাই হোক, এইভাবে রান্না পুজোটা কালকেরে কাটলো। তার ব্লগ তো খুব তাড়াতাড়ি আসবে, দেখতে পাবে। তো আর বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবারেই আর কি আমাদের জানো মেরিজানটা পুজো দিতে নিয়ে যাই, মানে আমাদের যে স্কুটিটা আছে সেটা পুজো দিতে যাই আমি আর রাজ। বাট এবছর সেটা হয়নি, তাই একটু মনটা খারাপ সকাল থেকে। হয়নি কেন বলছি, মানে পুজো দিয়েছে, ও তাড়াহুড়ো করে সকালে পুজো দিয়ে কাজে বেরিয়ে গেছে, কারণ কাজ আগে, সব কিছু সেরে তারপরেই তো হবে বলো। তো যেহেতু কাজ ছিল, কাজের ওখান থেকে কল আসছিলো, সেহেতু পুজো দিতে, পুজোটা মানে আমরা দুজন মিলে যেটা প্রতি বছর দিতে যাই সেটা আর হয়নি, তাই মনটা খুব খারাপ। আসলে যেটা যখন করি তো সেই স্মৃতিটাই থেকে যায়, মনে হয় এই বছরও করব। যাই হোক, এবছর হয়নি, পরের বছর হবে। গাড়িটা তো পুজো দেওয়া হয়েছে এটাই। তো ও তাড়াহুড়ো করে জাস্ট সকালে পুজো দিয়ে ঠাকুরমশাইকে বেরিয়ে গেছে কাজে। ওই বললাম, কাজের ওপারে আর কিছু হয় না, কাজ আগে তারপর অন্য কিছু।
আমি যে যাব আবার আমাকে দিতে আসতে হবে, আমাকে নিয়ে যেতে হবে, অনেকটাই দেরি হয়ে যাবে, বুঝতেই পারছো। তো যাই হোক, এইভাবেই কাটলো, আর কি করা যাবে, তাই একটু মনটা খারাপ, কি বলবো। তো এখন আমি স্নান টান করবো, রেডি হয়ে তোমাদের সামনে আসছি। তো এখন স্নান টান করে একটু সাজুগুজু তো করাই যায় বলো, মনটা ভালো করার জন্য সাজুগুজু করে জামা কাপড় পরে একটু পিসির বাড়ি যাবো। মানে ওখানেই তো আজ পান্তা খাওয়ার দিন, জানো আজকের তো রান্না পুজোর পরের দিন বিশ্বকর্মা পুজোর দিন পান্তা খাওয়া হয়, যাদের রান্না পুজো আছে আর কি, সবার থাকে না এই পুজোটা, বাট বেশিরভাগ বাঙালি ঘরেই থাকে। তো যাই হোক, চলো রেডি হয়ে তোমাদের সামনে আসছি ঝটাপট করে, তারপরে দেখাচ্ছি তোমাদের। একটু সাজুগুজু করে নিই, ঠিক আছে? চলো স্নানটা করে আসি, একবার রেডি টেডি হয়ে তোমাদের দেখাবো। যাই হোক, আর একটা কথা বলতে আমি একদমই ভুলে গেছি, হ্যাঁ, সেই জন্য আবারও এলাম তোমাদের সামনে। বলতে ভুলে গেছি সেটা ঠিক নয়, মনেই আছে, বাট এখন বলতে ভুলে গেছি। তোমরা রান্না পুজোর ভ্লগে দেখতে পাবে। তো তোমাদের বলি, আজকের আরও একটা স্পেশাল ডে, আজকের আমার মায়ের জন্মদিন। তো মায়ের আজকে জন্মদিন, তো মাকে সবাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিও, সবাই একটু উইশ করো। আমি তো করেছি কাল রাতেই, তো সেই রান্না পুজোর ভ্লগটা আসলে তোমরা দেখতেই পাবে। তো যেহেতু আজকের তো বিশ্বকর্মা পুজো, আজকের পান্তা খাওয়া হয়, সেহেতু জানো গরম কিছু খাওয়া হবেই না আজকের, সেহেতু আজকের কোনো বাড়িতে সেলিব্রেশন হবে না। আর আজকের একটা পুজোর দিন, কেক টেক তো কাটাই যাবে না, সেহেতু আমি ঠিক করেছি কালকের সেলিব্রেশনটা হবে ছোট্ট করে জাস্ট। দেখো, বাবা মার কাছে, বাবা মারা এমনিতেই খুশি, তাদের যেটুকুনি দিতে পারবো সেইটুকুনি দেওয়ার চেষ্টা করব সবসময়, একটুকুনি যাতে তারা খুশি হয় সেইটুকুনি তো দেখব। তো সেই ছোট্ট করে একটু সেলিব্রেশন হবে, তো কালকের ভ্লগে তোমরা দেখতেই পাবে। কালকে ছোট্ট করে একটু সেলিব্রেশন করার ইচ্ছা রয়েছে, জানি না কতটা কি করতে পারবো, বাট করলে তো তোমাদের অবশ্যই সব শেয়ার করব। তো এটাই বলার ছিল। তো আমিও এখানে আরেকবার জানিয়ে দিই, শুভ জন্মদিন মা, তুমি সব সময় ভালো থেকো, সুস্থ থেকো এবং সব সময় হাসি খুশি থেকো। তোমার মেয়ে যতটা পারবে তোমার সাথে তোমার জন্য করবে, আর মেয়ে তো তোমার সব সময় পাশে আছে। তো তুমিও আমাদের মাথায় সবসময় হাতটা রেখো, আমাদের আশীর্বাদ করো, আমরা যেন এগিয়ে যেতে পারি সব কিছুর দিক থেকেই।
তো এটাই বলার ছিল। তো চলো স্নান টান করতে যাই, তারপরে আসছি তোমাদের সামনে।
সো গাইস, তোমাদের বললাম না যে সাজুগুজু করে তোমাদের সামনে আসছি, কিন্তু মুডটাই এতটাই অফ ছিল যে সাজুগুজু করে আর আসিনি। একবারে দেখো পিসির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি, তখন তোমাদের দেখিয়ে নিলাম কেমন লাগছে বলো। আসলে মুডটা না খুবই অফ জানো তো। তারপরে পিসির বাড়ি এসে দেখলাম পুজো টুজো এখানে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ পান্তা পুজোর দিন এইভাবে পুজো দেওয়া হয়, আর ঠাকুরকে ভোগও দেওয়া হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো ঠাকুরকে তো ভোগ দেওয়া সম্পূর্ণ হয়েছে, এবার চলো আমরা খাই। দেখো পান্তা নিয়ে বসে পড়েছি সবাই, আমি, ভাই, দাদু ওখানে বসবে, আমার বাবাও বসেছে, আর ভাই আমার চ্যানেলটাকে খুলেছে। দেখো ও এখন আমার ভিডিও দেখবে আর ভাত খাবে, মানে পান্তা খাবে। তো দেখো অলরেডি আমরা বসে গেছি খেতে, কারণ আমার তো খুবই খিদে পেয়েছিল। আর এই রকম পান্তার সঙ্গে এত রকম ভাজা দিয়ে, ইলিশ মাছ দিয়ে, ডাল দিয়ে, সব দিয়ে খেতে না দারুণ লাগে। একটা জিনিস জানো, অন্য সময় কিন্তু এরকম পান্তা দিয়ে তোমরা যদি পুঁই শাক বা চাটনি খাও অ্যাসিডিটি হয়ে যাবে, কিন্তু ঠাকুরের জিনিসে কিচ্ছু হয় না, যাই খাও। সত্যি এটা একটা মানে ঠাকুরের আলাদাই আশীর্বাদ আছে, যাতে মানে কিচ্ছু হয় না, যেহেতু ঠাকুরের জিনিস না সেই জন্য। দেখো কি সুন্দর মা ভাজাগুলো সাজিয়ে সাজিয়ে দিচ্ছে, ওদিকে বাবাও বসেছে, বাবাকেও দিচ্ছে। আমরা সবাই মিলে খেতে বসেছি, কারণ এরপরে আরও সবাই খাবে, আমরা তো বসে বসে থাকলে হবে না। আর আমি এখানে দেখো কিভাবে সাজাচ্ছি, আর বলছি আমাকে ইলিশ মাছ দাও গো মা, আমাকে ইলিশ মাছ দাও। মা বলে দিচ্ছি রে বাবা, তোকে কি ইলিশ মাছ দেবো না, আমি পালিয়ে যাবো। আর একজন দেখো অলরেডি খেতে বসে গেছে, তিনি আবার ইলিশ টিলিশ খায় না, কোনো মাছই খায় না জানো, ডালও নেবে না, শুধু এই ভাজাভুজি দিয়ে খাবে। তো দেখো আমার তো পুরো সাজানো একদম পাত রেডি, চলো এবারে খাই, আর পাচ্ছি না, কি খিদে পেয়েছে গো। আর কার কার বাড়িতে রান্না পুজো আছে সবাই কমেন্টে জানিও, আর কে কে এরকম পান্তা খাও পরের দিন সেটাও জানিও, কার কার ভালো লাগে। আমার তো দারুণ লাগে এই ব্যাপারটা। চলো আমরা এবারে খাওয়া দাওয়া করি। আর দেখো লাস্ট ফিনিশিং তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর থালাটা সাজিয়েছি, দেখো কি ভালো লাগছে না বলো, আমার তো বেশ ভালো লাগছে। দেখো এবারে আমি খাবো সুন্দর করে সাজিয়ে। তারপরে সন্ধ্যেবেলা দেখলাম রাজ আমাদের বাড়িতে এসছে, দুজনে বেরিয়ে পড়লাম, মনটা না খুশি হয়ে গেল তখন। সকাল থেকে মুডটা অফ ছিল। আসলে বিশ্বকর্মা পুজোর দিন ও আর আমি একটু বেরোই, বাট ও এবারে আসতে পারেনি, তাই মনটা খারাপ লাগছিল। কিন্তু সন্ধ্যেবেলা দেখলাম এসে হাজির হয়েছে। আর দেখো পুজোর তো আর কটা দিন, এখানে তো প্যান্ডেল শুরু হয়ে গেছে। সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। দেখো আমাদের মেরিজান চলে এসেছে আমার কাছে দেখা করতে। আমি ভেবেছিলাম তো মেরিজানের সাথে দেখা হবে না। দেখো কি সুন্দর পুজো দেওয়া হয়েছে। আর রাজ কিন্তু কাল রাতে ভালো করে একে স্নান করিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। তো সকালবেলা পুজো দিয়েছে, তোমাদের তো বললাম, মন খারাপ লাগছিল আমি যেতে পারিনি, বাট বিকেলবেলায় ওকে নিয়ে এসছে, দেখে মনটা খুব খুশি হয়ে গেল। চলো এবার আমরা দুজনে একটু বেরোই, বেরোই বলতে পিসি বাড়ি যাব, কারণ রাজের ওখানে নিমন্ত্রণ আছে পান্তা খাওয়ার। চলো অলরেডি কিন্তু আমরা চলে এসেছি, আর দেখো পান্তা খেতে অলরেডি বসে গেছে, সবাই মিলে বসে গেছি আবার সন্ধেবেলা পান্তা খেতে। দেখতে পাচ্ছ সন্ধেবেলা বলতে রাতের বেলা। এই দেখো আমি সবাই মিলে এখন পান্তা খাবো, দেখতে পাচ্ছ কি সুন্দর। দাদু বসবে পাশে, ভাই বসেছে, আমি, রাজ, বাবা সবাই বসেছে। তারপরে খেয়ে দিয়ে দেখো, খেয়ে দিয়ে কার এরকম করতে ভালো লাগে। রাজ যদি আসে না, আমার ভাই এই রকম করবে, দুজন মিলে কি কোস্তা কুস্তি করবে, আর আমাকেও শান্তি করে বসতে দেয় না, জানো তো। যে তোমরা যে ভাবো আমি শান্তি করে বসে থাকি, ওরা এরকম করছে, না, ওরকম করতে করতে আমার গায়ে উল্টে পড়ে। তোমরাই বলো ওদের কাণ্ড, খেয়ে দে কার এরকম কুস্তি করতে ভালো। ওই দেখো বলতে বলতে আমার গায়ে উল্টে পড়েছে, দেখছো তো। রাজ এলেই ও ভাই কিন্তু এরকম কোস্তা কুস্তি আরম্ভ করে। দেখো তোমরা কি বলবে বলো এদের, আমার তো খেয়ে উঠে মানে কিছুই ভালো লাগে না, আর এরা কেমন কোস্তা কুস্তি করে তোমরাই দেখো। কাজ নেই তো এরা খই ভাস, দেখো কি কাণ্ডটা করছে তোমরাই দেখো। মানে কি বলবো, খেয়ে উঠে এইরকম করছে, আমাকে তো জ্বালিয়ে মারলো, আমার গায়ে পড়ছে একবার, আমাকে খোঁচা দিচ্ছে, আমাকে কাতুকুতু দিচ্ছে, মানে নিজেরাও তো ওরকম করবে আর আমাকেও একটু শান্তি করে বসতে দেবে না দুজনে, আমাকেও সঙ্গে কুস্তি করতে চাইছে। আমি বলি এই তোরা দুজন কর, আমাকে একদম জ্বালাবি না দুজনে। তো যাই হোক, সকাল থেকে মুডটা অফ থাকলেও সন্ধ্যাবেলা মুডটা একদম ভালো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। তো পরে নতুন ভিডিও নিয়ে আসছি, বাই।